গাইস, এই মুহূর্তে আমার হাতে রয়েছে Hollyland Lark M two S microphone. এই মাইক্রোফোনটি খুবই জনপ্রিয়, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। গাইস, এই মুহূর্তে আপনি যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেই মাইক্রোফোনটির নাম হলো বয়া বাই এম ওয়ান মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি দিয়ে আমি এই মুহূর্তে সাউন্ড রেকর্ডিং করছি। গাইস, একটু পর আপনি এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শুনতে পারবেন এবং দুটোর মধ্যে পার্থক্য সহজেই বুঝতে পারবেন। গাইস, যারা ক্রিয়েটর রয়েছেন, যারা ভিডিও করেন সোশ্যাল মিডিয়ায়, তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি বেস্ট হবে, কারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভালো ভালো ভিডিও করছেন কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি সবার কাছে ভালোই লাগবে না, কারণ একটা ভিডিও সাউন্ড কোয়ালিটি পঞ্চাশ পার্সেন্ট ম্যাটার করে। তাই জন্য কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর জন্য। গাইস, বেশি কথা বাড়াবো না, চলো এখন আমরা এই বক্সটি আনবক্স করি আর দেখি এই বক্সের মধ্যে কি কি আছে, তারপর দেখব এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন। তো চলো শুরু করি। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
গাইস, এখন আমরা এই বক্সটি আনবক্স করব আর দেখব যে এই বক্সের মধ্যে কি কি থাকতে পারে। তো চলো ঝটপট আনবক্স করি। তো বক্সটি খুললেই সঙ্গে সঙ্গে চলে আসবে ছোট্ট একটি কিউট বক্স, আর এই বক্সের মধ্যে সব কিছু আছে। তো এই বক্সটি আমি পাশে রাখছি, তারপর দেখব যে এই বড় বক্সের মধ্যে আর কি থাকতে পারে। তো এভাবে টানলে কিন্তু চলে আসবে এই ব্যাগটি আমরা দেখতে পাবো, আর এটি আমি পাশে রাখছি। এখন দেখব যে এই কালো ব্যাগের মধ্যে কি কি আছে। তো যেগুলো আছে আমি সবগুলো বাইরে বার করছি, ঠিক আছে। তো দেখি এর মধ্যে কি কি থাকতে পারে। তো যা কিছু আছে আমি বাইরে বের করে দিচ্ছি। তো এই জিনিসগুলো ছিল, এখন আমি ব্যাগটি পাশে রাখছি। তারপর এই জিনিসগুলো ব্যাগের মধ্যে ছিল। আর গাইজ দেখো, এটি হলো টাইপ সি কেবিল। এই কেবিলটির মাধ্যমে কিন্তু তুমি এই বক্সটিকে চার্জ করতে পারবে, ঠিক আছে। এখানে লাগিয়ে তুমি চার্জ করতে পারবে। এই জিনিসটির কাজ হলো চার্জ করা। তারপর রয়েছে টিআরএস কেবিল। এই কেবিলটির মাধ্যমে তুমি ডিএসএলআর ক্যামেরাতে লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করতে পারবে। তারপর রয়েছে উইন্ডশিট। দেখো এখানে দুটি উইন্ডশিট রয়েছে। এটি কোথায় কাজে লাগে? যখন প্রচণ্ড বাতাস হবে, সেখানে যদি তুমি সাউন্ড রেকর্ডিং করো তাহলে কিন্তু বাতাসের একটা শব্দ হবে, শাঁসা শব্দ হবে, সেটি কিন্তু শুনতে বাজে লাগবে, তাই না? তো সেই শাঁসা শব্দকে বন্ধ করার জন্য এই উইন্ডশিট। তো এখন তারপর রয়েছে এই জিনিসটা। এই জিনিসটা কোথায় কাজে লাগে? এটি হলো আইফোনের জন্য সাউন্ড রেকর্ডিং করার জন্য, ঠিক আছে। রিসিভার, আইফোনের যে পুরাতন মোবাইল ফোনগুলো আছে, মানে আইফোন পনেরো, আইফোন চোদ্দো, বারো, তেরো, তো ওই পুরাতন মোবাইল ফোনগুলোতে কিন্তু এই জিনিসটা লাগিয়ে কিন্তু সাউন্ড রেকর্ডিং করা যাবে। তো চলো এখন আমরা এই বক্সটি খুলি আর দেখি এর মধ্যে কি কি আছে। তো বক্সটি এভাবে ওপেন করলেই কিন্তু এখানে তিনটে জিনিস চলে আসবে। আর গাইস দেখো, প্রথমে রয়েছে এই জিনিসটা। এই জিনিসটা কি? এটি হলো রিসিভার ক্যামেরার জন্য। এটা ক্যামেরাতে লাগিয়ে মানে তুমি সাউন্ড রেকর্ডিং করতে পারবে। এই জিনিসটা সাউন্ড রেকর্ডিং করার জন্য, ডিএসএলআর ক্যামেরার জন্য সাউন্ড রেকর্ডিং করার জন্য। তারপর রয়েছে এই জিনিসটা। এই জিনিসটা কি? এই জিনিসটা হলো তুমি মানে অ্যান্ড্রয়েড মোবাইলে সাউন্ড রেকর্ডিং করতে পারবে, টাইপ সি, ঠিক আছে? অথবা আইফোনে যে নতুন মডেলগুলো বের হয়েছে, আইফোন ষোলো, আইফোন সতেরো বা তারপরের যে মোবাইল ফোনগুলো বার হবে, সেই মোবাইল ফোনগুলোতে তুমি এই জিনিসটা লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করতে পারবে, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের সেই ছোট্ট কিউট মাইক্রোফোন। এই হলো আমাদের সেই ছোট্ট কিউট মাইক্রোফোন। আর মাইক্রোফোনটি কিন্তু হাতে নিলেই অনেক হালকা মনে হবে। এক একটা মাইক্রোফোনের ওজন হলো মাত্র সাত গ্রাম। গাইস দেখো, মাইক্রোফোনটি দেখতে অনেক সুন্দর আর অনেক কিউট আর অনেক ছোট্ট মাইক্রোফোন। আর মাইক্রোফোনটি তুমি যখন জামার কলারে লাগিয়ে ভিডিও করবে তখন কিন্তু এই বড় জিনিসটি জামার কলারের ভিতরে থাকবে আর এই ছোট্ট জিনিসটি বাইরে থাকবে। সেক্ষেত্রে কিন্তু কারোর নজরে সহজে পড়বে না যে তোমার কাছে একটা মাইক্রোফোন আছে, এই জিনিসটি কিন্তু সহজে কেউ বুঝতে পারবে না। তো চলো এখন আমরা এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি চেক করব যে কেমন। গাইস এখন আমি সাউন্ড রেকর্ডিং করছি Hollyland Lark M two S microphone দিয়ে, স্মার্টফোনে সাউন্ড রেকর্ডিং করছি। গাইস এখন আমি মোবাইল ফোনের কাছাকাছি আছি, এখন আমি মোবাইল ফোন থেকে অনেক দূরে যাব আর দেখবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে। তো এখন আমি মোবাইল ফোন থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছি আর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে আপনারা তো শুনতেই পাচ্ছেন। গাইস এই মাইক্রোফোনটি ওজনে অনেক হালকা, মাত্র সাত গ্রাম, আর দেখতেও কিন্তু অনেক ছোট্ট। তুমি যখন জামার কলারের মধ্যে লাগাবে তখন কিন্তু কারোর নজরে পড়বে না যে তোমার কাছে একটা মাইক্রোফোন আছে কিনা, কেউ সহজে বুঝতেও পারবে না, দেখতেও পারবে না। আর গাইস দেখো, আমি কিন্তু মোবাইল ফোন থেকে এখন চল্লিশ ফুট দূরত্বের মধ্যে চলে এসেছি আর সাউন্ড কোয়ালিটি একই রকম রয়েছে। সাউন্ড কোয়ালিটি কিন্তু কমেনি অথবা বাড়েনি, একই রকম সাউন্ড কোয়ালিটি লাগছে। গাইস তুমি এই মাইক্রোফোন দিয়ে সর্বোচ্চ তিনশো মিটার দূরত্ব পর্যন্ত ক্লিয়ার সাউন্ড রেকর্ডিং করতে পারবেন, যেটি এই কোম্পানি ক্লেম করছে। গাইস এখন আমি কিন্তু এই মাইক্রোফোনটি মুখের কাছাকাছি লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করছি। এখন আমি এই মাইক্রোফোনটি জামার কলারে লাগাবো আর দেখবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে। চলো জামার কলারের মধ্যে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমার টি শার্টের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিলাম। দেখো আমার হাতে কিন্তু কোনো রকম মাইক্রোফোন নেই, মাইক্রোফোনটি কিন্তু আমার টি শার্টের কলারের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এখন সাউন্ড কোয়ালিটি কেমন আসছে তো আপনারা তো শুনতে পাচ্ছেন। আর বাইরে কিন্তু প্রচুর নয়েজ রয়েছে, গাড়ি ঘোড়ার শব্দ হচ্ছে, প্লাস পশু পাখি রাখছে। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু এরকমই আসছে। এখন আমি মাইকটি জামার কলার থেকে সরিয়ে নিচ্ছি। আর গাইস এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু একটা বাটন রয়েছে, এই বাটনটি যদি আমি একবার প্রেস করি তাহলে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে যাবে, ঠিক আছে? মানে পিছনের ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ রয়েছে সেই নয়েজটি কিন্তু আর শোনা যাবে না। নয়েজ ক্যান্সেলেশন অপশানটি আমি অন করে দিয়েছি সেই জন্য আর কি। এখন আমি বন্ধ করে দিচ্ছি।
এই প্রেস করলাম, বন্ধ হয়ে গিয়েছে। গাইস, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনারা তো শুনতে পাচ্ছেন। আর এই মাইক্রোফোনটি দিয়ে কিন্তু তুমি যে কোনো জায়গায় ভিডিও করতে পারবে। আর গাইস, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ছোট্ট মাইক্রোফোন দিয়ে তুমি টানা নয় ঘন্টা পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবে। হ্যাঁ গাইস, টানা নয় ঘন্টা মতো ভিডিও রেকর্ড করতে পারবে। আর ওখানে যে চার্জিং বক্স রয়েছে ওই বক্স দিয়ে কিন্তু তুমি টানা তিরিশ ঘন্টা ভিডিও রেকর্ডিং করতে পারবে। তো এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, কারণ তুমি টানা নয় ঘন্টা পর্যন্ত এই একটা মাইক্রোফোন দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবে। তো খুব ভালো জিনিস। আর এই হলো এই ছোট্ট মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। যারা ব্লগ ভিডিও করেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি বেস্ট হবে। গাইজ দেখো, এই মুহূর্তে কিন্তু আমি মাইক্রোফোনটি আমার টি শার্টের কলারের মধ্যে লাগিয়েছি। তুমি যদি এপাশে লাগিয়ে দাও ভিতরের মধ্যে, তাহলে কিন্তু কেউ দেখতেও পাবে না। দেখো ছোট্ট একটা মাইক্রোফোন, তাই না? কারোর নজরেও পড়বে না সহজে। আর দারুণ গাইস, তোমরা যারা ব্লগ ভিডিও করো বা এভাবে যারা ভিডিও বানাও তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি বেস্ট হবে। তো খুব সুন্দর মাইক্রোফোন, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে গাইস, অনেক ভালো লেগেছে। গাইস, এখন আমি ডিএসএলআর ক্যামেরাতে দেখো এই জিনিসটা লাগিয়ে দিয়েছি। আর এখন আমি ডিএসএলআর ক্যামেরাতে সাউন্ড রেকর্ডিং করে দেখবো যে কেমন আছে। চলো সাউন্ড রেকর্ডিং করা যাক। গাইস, এখন আমি ডিএসএলআর ক্যামেরাতে লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করছি, আর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে আপনারা তো শুনতে পেয়েছেন। একটু আগে আমি স্মার্টফোনে লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করেছি, এখন ডিএসএলআর ক্যামেরাতে লাগিয়ে সাউন্ড রেকর্ডিং করছি। তো আপনি হয়তো পার্থক্য বুঝতে পারবেন না, ডিএসএলআর হোক, অ্যান্ড্রয়েড বা আইফোন, সবগুলোতেই কিন্তু প্রায় একই রকম সাউন্ড কোয়ালিটি আছে। তো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো লেগেছে আমার কাছে, আর মাইক্রোফোনটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে গাইস, ছোট্ট একটি কিউট মাইক্রোফোন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.